অবশেষে জামাত শিবির রাজনৈতিকভাবে বৈধ। তার কারণ এই চোদ্দ দল, এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল। তারা ভেবেছিল জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে এই ছাত্রদের এই নৃশংস হত্যাকাণ্ড ভুলে দেওয়ার জন্য, কিন্তু ছাত্ররা সেটা এই আওয়ামী লীগকে কেয়ার করে নাই। আওয়ামী লীগের এই দুষ্ট চিন্তা, আওয়ামী লীগের এই শয়তানি চিন্তা ভাবনাকে খান খান করে দিয়েছে। তাই জামাত শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে বরঞ্চ এই গোটা বিশ্ব থেকে আজ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। আজ আওয়ামী লীগ নাম নেওয়ার মতন কেউ থাকবে না এই বাংলার জমিনে। এই আওয়ামী লীগের নৃশংস যেই তাণ্ডব, যেই নৃশংস হত্যাকাণ্ড করেছিল দুই হাজার চব্বিশ সালে ছাত্রদের উপর, এই নৃশংস হত্যাকাণ্ড আমরা ভুলব না। আওয়ামী লীগের ভূমিকা এবং ভারতের ভূমিকা আমরা কখনো ভুলব না। এবং জামাত শিবির আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা নিয়েই কিন্তু এগিয়েছিল। জামাত শিবির হারিয়ে যায় নাই, জামাত শিবির বাংলার জমিনে আছে, থাকবে। এটাই জামাত শিবিরের বৈশিষ্ট্য। সকল প্রতিকূলতার মধ্যে দিয়েও জামাত শিবির পালিয়ে যায় নাই এই খুনি হাসিনার মতন। বরঞ্চ জামাত শিবির তাদের সম্মান নিয়ে মাথা উঁচু করে জনগণের পাশে সহযোগিতায় আছে, আর খুনি হাসিনা ভারতে আছে। এই যে সম্মান আর অসম্মান, আজকে খুনি হাসিনার ছবির উপর জনগণ এই দেখুন কি করে জুতা পেটা করে, আর অপরদিকে জামাত শিবির জনগণের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে। জামাত শিবির এখন রাজনৈতিকভাবে বৈধ, এতএব জামাত শিবিরকে আমরা সহযোগিতা করব। জামাত শিবির অনেক জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে আওয়ামী লীগের আয়নাঘরে, আওয়ামী লীগের এই পুলিশের দ্বারা বিভিন্নভাবে তারা গুম খুন হয়েছে। সকল প্রতিকূলতার মধ্যেও জামাত শিবির সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর এই খুনি হাসিনা ভারতে পালিয়ে আছে অসম্মানিত হয়ে। এতএব।